চিতুলিয়া আকন্দবাড়ির দুই গোষ্ঠীর মারামারিতে তাজবীর সহ আহত হন দুইজন। গুরুতর আহত তাজবীরকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাটি আজ শুক্রবার দুপুরে নেত্রকোনা কেন্দুয়া উপজেলার চিরাং ইউনিয়নস্থ চিতুলিয়া আকন্দবাড়ির দুই গোষ্ঠীর মধ্যে ঘটনাটি ঘটে। সরজমিনে গিয়ে ভুক্তভোগী ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, চিতুলিয়া সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন মুদি দোকানে প্রায় সময় রাজনৈতিক আলাপচারিতা চলে ঘন্টার পর ঘন্টা। সেই দোকানে চা খেতে যান সুমন ও আতিক। তারা চা খেতে খেতে চলে রাজনৈতিক আলাপচারিতা। এ সময় তাজবীর সুমনকে রাজনৈতিক আলাপচারিতা করতে নিষেধ করেন এবং সেখান থেকে চলে যেতে বলেন। এক কথা দুই কথা নিয়ে তাদের মধ্যে চলে হাতাহাতি। সুমন সেখান থেকে বাড়ি চলে যায়। এর কিছুক্ষণ পর মোটরসাইকেলে শরীফুল ইসলাম ও তার ছেলে রিফাতকে নিয়ে কেন্দুয়ার উদ্দেশ্যে রওনা হলে তাদের গতিরোধ করে সুমন। গতিরোধের এক পর্যায়ে দুপক্ষেরই লোকজন দেশীয় লাঠিসোঁটা নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হয়। আহত হন তাজবীর, শরীফুল ইসলাম ও জহিরুল ইসলাম।
ওরা যাইতেছে কেন্দুয়া, ওই ওদেরকে ওরা বাড়ির সামনে আটকায়া ওই দুম মারছে, টাকা পয়সা রেখে গেছে, ফোন রেখে গেছে, তারপরে
ওদের বাড়ির সামনে বলতে গেলে কাদের নাম বলে তো?
যে বড় ভাইরে মারছে, এই আটকেছে, এই বড় ভাইয়ের কপালের মধ্যে নান্দা দিয়ে কূপ দিছে।
কাজে দোকান দিয়ে আগে ঝামেলা হয়েছিল, ওর নিষেধ দেওয়ার পরে কয়েকবার নিষেধ দেওয়া হয়েছে, তারপরে ও কাছ থেকে এনে গেছে। আমরা যখন সব কিছু ঠিক হয়ে গেছে, জুমার নামাজ টামাজ পড়ে আমরা দোকানে যাইতেছি, তখন আমাদের আটকেছে, আটকে এনে আবার আমরার সাথে মারামারি করছে।
আটকে মারি দিছে।
আটকে মারি দিছে, রান্দাতে কূপ দিছে।
টাকা পয়সা রেখে গেছে।
আমার ছেলে যাইতে, রুগী লইয়া যাইতেছে, আমার পুতেরে লাল করি তো নামায়া মারছে গো।
আপনার ছেলে কি এই ঘটনার সাথে জড়িত আছে?
আমার পুত মাস্টার, আমার পুত কাজে জানে না, বাবা গো।
দোকানের ভিতরে বইসা বিএনপিরে কয়, বিএনপিরে মাইর অলবো, কাইট্টা অলবো, এন তেন আরো কত কিছু কয়। তখন এরা নিষেধ দিছে যে আওয়ামী লীগের বাড়ি এবার কয়, তাহলে ইয়া নাই, এই দোকানে যাতে না আসে। তখন
হ্যাঁ, কে গপ্প করতেছিল এরকম?
এই সুমন। এই বারবার প্রত্যেকবার না করা হয়, তারপরে দেখি আসে এনে, দোকানে আসে, দোকানে আইসা আইসা বড় বড় ডায়লগ মারে।
ওই হাল্লা হইতাছে, এই রাজনীতিক আলাপ আলোচনা লইয়া কাজিয়া রাখা, এর করবো, সেই করবো।
আমার এই বড় ভাই, আতিক ভাই, কইছে, "ভাই, একটা চা খাই গিয়ে।" তো গেছি দোকানে চা খাইতাম। তো হগলে চাটা লইছি, লইতে আমার গলাতে একটা, আমি গোটা চানা খাওয়া হলে এই বা হয়ে গেছি, তো আমার গলাতে একটা গামছা ছিল, এই গামছাটা ধরে আমার টান দিয়ে ইটাতে ফালাই দিছে, ফালাই দিয়ে কিল মোড়া বুসি, তাজবির আর হিমেল আর হইছে রিফাত, ওরা তিনজনে।
কে?
আর ইয়াও হিরাইছে, হৃদয় হিরাইছে। হ্যাঁ, যে তো সবাই শুনছে, শুনে কইছে, "আমরা তো সরকারি রাস্তাতে আমরা না যাইতে পারি, তো হেরা কিভাবে যাবো এনদে?" তে আমার বড় ভাই কইছে, "তে আমরা দিতাম না, যাওয়ার লাগে।" তা আমার বড় ভাই কইছে, <clears throat> তে কইছে, "তুইও না হবে।" তা আমি বাদে নাই, তা আমি, "শরীফ ভাই, তে তুমি এনে যাও না, তে তোমার সেরা আমার বাড়ির পর্যন্ত মারছে, হ্যাঁ, তে তুমি হেন্দে ঘুরায় যাও গো ভাই, হ্যাঁ, কাজের কোনো দরকার নেই।" বাদে এটা কইছি, কইলে বাদে সেরাটা কি আছে, এই গাড়ি তো নামে, এ ডাল বলম রান্দা, এই শরীফ বাদে গেছে, গিয়ারা বিহি ডাল বলম রান্দা লইয়া ও করে আছে আমরা এই বাড়ির দ্বারো। মিজান দা বাইরে হার হয়েছে করে। তো এখন আমরা কি মরা মেন থেকে বাদে কি তারা বাদে আমরাও কিছু সিধু করলে বাদে বাড়িছি। হ্যাঁ, বাদে এই যে ডাহাডি হয়েছে, তে বাদে ওই ইয়াও কি আছে, এই রফিকের সারা তাজবিরে কি আছে, দুই তিনটা গাছ আছে আমার উপরে। ঠিক আছে, পুরা দুই তিনটা গাছ আছে আমার উপরে।
আপনাদের পক্ষ থেকে কেউ আহত হয়েছে?
আমাদের পক্ষ থেকে বলতে গেলে আহত হয়েছে, মানে কেউ এই কোমরও খাইছে, কেউ ঠেঙ্গো খাইছে, কেউ বুকে খাইছে, কেউ মারলে খাইছে, মানে <clears throat> ইড্ডা, মানে দাম
হাসপাতালে গেছে এরকম কোনো রোগী আছে আপনাদের দলের?
হাসপাতাল আইডিয়া আমি কইতারলাম না, আমি তো বাদে মারামারি হইতে বাদে আমি গেছি, কারণ হাসপাতাল কেডা আছে না আছে এই খবরটা আমি লইছি না।
সুমনে যখন এই কইছে যে, "ভাই, আমরা যখন রাস্তা ফিরাইন, তাহলে তে আমি আপনারে কইতেছি, আপনি বাড়িত ঘুরে যাইন।" বাদে শরীফে কইতেছে যে, বলতে, "ভাই, আমি বাইক ঘুরে গেল যে কথা, আমি নতুন মন লোক কথা, তো ভাই আমার মাইরে লাগলো।" "না ভাই, আমি তো মারতাম না, আমি রাস্তার থেকে আপনি যাইন গে, আচ্ছা পরে বাবু আইবেন না।" তো এই কথা শুনে বাদে পরে আমি ঘর থেকে আয়া কইতেছি সুমন রে, "সুমন, আচ্ছা ঠিক আছে, হে স্যার যখন কইতেছে যাইতো মোরে, তে যাক, আচ্ছা পরে এটা একটা বুঝাবুঝি হইব না।" এর মধ্যে নি ছেলে নামিয়ে আছে গাড়ির থেকে, নামিয়ে ছেলে একটা মুখ করছে তার বাপেরে, কইরে গেছে গা। যাওয়ার পরে দিয়ে শরীফে এই গাড়ি ঘুরাইতেছে, গাড়িতে লামছে না ছেলে, গাড়িতে থেকে গাড়িটা ঘুরাইতেছে। গাড়ি ঘুরানোর মধ্যে নিয়ে ছেলের মা ছেলে আয়া হচ্ছে করে আমরা এই পিছনের গড্ডার দরজার দ্বারো আয়া হচ্ছে।
এ ব্যাপারে কেন্দুয়া থানার পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমানের সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, ঘটনাস্থলে আমরা তৎক্ষণাৎ পুলিশ পাঠিয়েছি, আহতদের হাসপাতালে চিকিৎসা চলছে। তবে এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ হাতে পেলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।